এই মুহূর্তে আপনাদের সরাসরি নিয়ে যাব যে কৈখালিতে চা চক্রে এই মুহূর্তে বিজেপির সভাপতি, রাজ্য সভাপতি দিলীপ ঘোষ।
আমাদের মুখ্যমন্ত্রী বাইরে কেউ হলে তাকে বলেন বহিরাগত, আর আমাদের ছেলেদেরকে বহিরাগত করে দিয়েছেন। গুজরাটে, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশে কিন্তু বাঙালিদেরকে বহিরাগত বলে না, কারণ ওখানকার উন্নয়নে আমাদের ছেলেরা কাজ লাগিয়েছেন, হাত লাগিয়েছেন। আমি গুড়গাঁও গেছিলাম, দিল্লির কাছে, পার্লামেন্ট চলছিল। একটি মুসলমান ছেলে আমার বাড়ি এসে বললো, দাদা আপনাকে যেতে হবে এবার গুড়গাঁও। বলে কেন ভাই? বলে 10,000 বাঙালি শ্রমিক ওখানে আছে, তারা আপনার সঙ্গে দেখা করতে চায়, কথা শুনতে চায়, আমরা টিভিতে আপনাকে দেখি। আমি একদিন গেলাম সঙ্গে, আমার সঙ্গে জ্যোতির্ময়ী সিকদার, আমাদের সিপিএমের এমপি ছিলেন যিনি কৃষ্ণনগরে, তিনি আমাদের পার্টি জয়েন করেছেন, তিনিও গেছিলেন। যখন ওখানে পৌঁছলাম দাদা, আমি গুড়গাঁও প্রথমবার গেলাম, যখন ঢুকছি মনে হচ্ছে এটা আমাদের দেশ নয়, এমন বাড়ি ঘর চমক ধমক, যারা গেছেন তারা জানেন, মনে হচ্ছে অন্য দেশে ঢুকে গেছে, এত চকচকে বাড়ি ঘর রাস্তাঘাট। কিন্তু কয়েক কিলোমিটার যাওয়ার পরে দেখলাম আমাকে ঢুকিয়ে দিল গলিতে, বিশাল ফাঁকা মাঠ। যেমন আমাদের নিউ টাউন যখন তৈরি হলো, মাটি ফেলা হয়েছিল, মাঠের পর মাঠ ধুধু করতো, ওখানে তাই ধুলো উঠছে, আর ঝুপড়ি, টিনের উপরে টিন দেওয়া, পাশে প্লাস্টিক টিন দেওয়া, এরকম শত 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 বাড়ি, মাঝখানে এরকম কাঁচা রাস্তা যাচ্ছে, দুই দিকে ঝুপড়ি, তার মধ্যে যেমন আমাদের গ্রামে থেকে গেলে দোকান দেখি, তার মধ্যে মাছ বিক্রি হচ্ছে, চায়ের দোকান, এটা ওটা, আড্ডা মারছে, ঘুরছে, আমাদের সব বাঙালি। আমাকে বলে এখানেই 5,000 বাঙালি পরিবার আছে।
রেজাল্ট অসম্পূর্ণ অভিযোগ তুলে আসানসোলের কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ের তালা ভাঙার চেষ্টা ছাত্রছাত্রীদের। পাঁচিল টপকেও ভেতরে ঢোকার চেষ্টা করেন কয়েকজন। উপাচার্য বিশ্ববিদ্যালয়ে ঢোকার চেষ্টা করলে তাকে ঘিরে শুরু হয়ে যায় বিক্ষোভ। তার গাড়ি আটকে বিক্ষোভ শুরু করেন কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ের অধীনে থাকা বিভিন্ন কলেজের ছাত্রছাত্রীরা। পরে পুলিশ এবং উপাচার্য সমস্যা সমাধানের আশ্বাস দিলে বিক্ষোভ তুলে নেন ছাত্রছাত্রীরা।
किसी का रिजल्ट इनकम्प्लीट है, किसी का फर्स्ट सेमेस्टर का रिजल्ट गायब है, किसी का रिव्यू में 10 नंबर आता है तो उसको 1 नंबर दिया जाता है, किसी को पूरा फेल कर दिया जाता है। तो ये रिपीटेडली ये जो इश्यूज़ है, इसी इश्यूज़ को लेकर आज सभी स्टूडेंट हम लोग एक साथ होकर हर एक कॉलेज से आज यहाँ पे हम लोग काजी नजरुल यूनिवर्सिटी में आकर अवरोध प्रदर्शन किए हैं।
যতজন আছি আমরা যারা এসছি, সেম এই প্রবলেম আসানসোল গার্লস কলেজের। আমরা এটা নিয়ে কলেজেও জানাই, কলেজ বলে ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি আসি, ইউনিভার্সিটি বলে কলেজ। এরকম অনেকবার হয়েছে, কিন্তু কোনো উপায় হয়নি এটা।
শুভেন্দুকে নিয়ে জল্পনা তুঙ্গে, মন্ত্রিত্ব ছাড়ার পর কি পদক্ষেপ, নতুন দল নাকি গেরুয়া শিবিরে যোগ, নাড্ডার সফরে কি চমক, মেদিনীপুরে ভূমিপুত্রের নজর বাংলার। ঘাবড়ানোর কারণ নেই, শীর্ষ নেতাদের বার্তা মমতার। পুরোদমে পথে নামার নির্দেশ, 7ই ডিসেম্বর থেকে শুভেন্দুর দায়িত্বে থাকা জেলাগুলিতে মুখ্যমন্ত্রী।
নজরে 21 ঘুঁটি সাজাচ্ছে কংগ্রেস, জোট ছাড়া উপায় নেই, প্রদেশ নেতাদের বার্তা রাহুলের। বামেদের সঙ্গে বজায় রাখতে হবে সদ্ভাব, বললেন সোনিয়া পুত্র। 21-এর প্রস্তুতি পুরোদমে শুরু ডিসেম্বরের রাজ্যে কেন্দ্র নির্বাচন কমিশন। কোভিড মহামারীতে ভোটের প্রস্তুতি কেমন খতিয়ে দেখতেই বাংলায় কেন্দ্রের প্রতিনিধিরা। 3.5 বছর পর আজ পাহাড়ে রোশনগিরি, গোর্খা নেতাকে সংবর্ধনা জানানো তোড়জোড় বাগডোগরায়। ঘরে ফিরে কি বার্তা বিমল সঙ্গীর? কাল কার্শিয়াংয়ের সাংবাদিক বৈঠকে নজর বাংলার। রোগীর মৃত্যুর অভিযোগে ধুন্ধুমার কালনা হাসপাতালে জরুরি বিভাগে চিকিৎসক না থাকার অভিযোগে সরব পরিজনেরা, বিক্ষোভ, তুমুল উত্তেজনা, পুলিশের লাঠিতে মাথা ফাটল মৃতের আত্মীয়ের। দীর্ঘ 4 দশক পর মন্দার কবলে ভারত, লকডাউনে পরপর দুই ত্রৈমাসিকে জাতীয় গড় আয় সংকোচন, তাতেও আশার আলো দেখছেন বিশেষজ্ঞরা, রোখা গেছে রেকর্ড হারে পতন।